আজ হচ্ছে রান্নার পরের দিন, তো চারিদিকে এত শাঁখ বাজছে, মনসা পুজোর প্রচুর শাঁখ বাজছে কানে আসছে। তো আজকে সকাল সকাল উঠেছি, তার কারণটা কি জানো তো, মানে মেয়েরা যদি বাপের বাড়ি যেতে চায় তাহলে এমনিই তারা সকাল সকাল ওঠে, তাই রাত্রে ঘুমই হয় না। ঠিক সেম জিনিস আমারও হয়েছে। উঠেছি সাড়ে ছটায়, উঠে দেখছি রোদ ঝলমলে আকাশ, যা ছিল প্রচুর কাছাকাছি করেছি, যেগুলো কাঁচা ছিল সেগুলো সব ছাদে রোদে মেলেছি। তো তারপরে যা আদার্স কাজ থাকে সব কিছু কমপ্লিট করে এখন দেখো রেডি হয়েছি। আর তোমরা তো জানোই প্রতি বছর আমি এই পান্নার দিনে বাপের বাড়ি যাই, তো আজও তার ব্যতিক্রম হবে না, আজও যাব বাপের বাড়ি। তো সেই জন্যই বেরিয়েছি। প্রণব যাবে দিতে আমাকে, খানিকটা রাস্তাও দিয়ে আসবে, বাকি রাস্তাটা বাপি এসে নিয়ে যাবে। হঠাৎ বাড়ি যাওয়ার পথে রাস্তার দুধারে দেখি এরকম জল দাঁড়িয়ে গেছে। প্রণব বলছে তোমাকে পুরী যাওয়ার আগেই আমি সমুদ্রে নিয়ে চলে এসেছি। সত্যি কথা বলছি, দেখো রাস্তার ধারের কি অবস্থা, এগুলো না নিচু জমি, এখানে ধান চাষ হয়েছে, কেউ বলবে সেটা দেখতে পাচ্ছ ধান গাছের কোনো নমুনা? মানুষের কত ক্ষতি হচ্ছে বলো তো। এই জলটা কবে কমবে? জানি ধান গাছ বর্ষার ফসল, কিন্তু দেখো এত জলে কি আর সেগুলো ভালো থাকে বলো তোমরাই। তো বাড়ি চলে এসেছি, বাপি তো আনতে গিয়েছিল হাবড়া রাস্তাতে, প্রণবের বললাম না কাজ আছে, তো ও চলে গেছে।
বাড়ি তো আসবেই শালা, আমার মাছের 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 ভাজাতে ভাগ বসাতে এসে গেছে। বেশ একা একা খাচ্ছিলাম, বাজে মেয়ে একটা।
তুই একা খাবি? তোরও তোর ভাগ নাকি?
হ্যাঁ আমার একারই তো।
তোরও হাফ আছে, আমারও হাফ আছে, হাফ হাফ ভাগ।
না তাহলে কই আগে আসিসনি তো?
ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে। আমি যেদিনই আসি হাফ ভাগ নেব, আমি যেদিনই আসি হাফ ভাগ আমার পড়ে থাকবে, আমি হাফ নিয়ে যাব, ব্যাস।
আজকে আমার মাছের ভাজা মাছের টক ভাগ বসাতে ভাগ এখান থেকে ভাগ।
ওই মাছ ভাজাতে আমার হাফ আছে, আমি হাফ ভাজা নিয়ে চলে যাব, আমি যেদিনই আসি।
তাহলে ভাজাই নিবি, আমি কিন্তু মাছের টক আজকে দেবো
টকটা, টকটার জন্য স্পেশালি আমার আসা, ওটাই তো আমি খেতে এসেছি।
না।
মা এখানে রান্না করছে, কিছু ভাজা করছে, মানে পটল কুমড়ো করলা এসব ভাজাগুলো করছে, আর মাছের ঝাল হবে, আর হবে মা হচ্ছে নবরত্ন মতো তরকারি করে জানো তো, পটল ঝিঙে কুমড়ো আলু সমস্ত দিয়ে, তো সেগুলোই মা রান্না করছে। আর আমরা দুই বোনে এখন বাপির সাথে বেরিয়েছি একটু বাজারের দিকে পিয়াসারা। তো মানে পুরী যাওয়ার জন্য না কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো আমি এখান থেকেই কিনতে হবে এরকমই ব্যাপার। তো সেই জন্য আমি আর বোন দুজনেই বেরিয়ে পড়লাম যে চল তাহলে কিনে নিয়ে আসি আগে। তো তারপরে দেখো বাড়িতে এসে এখন খেতে বসেছি, ভাত নিয়েছি কম, ভাজা কিচ্ছু নেইনি, ভাত সেফ ভাত আর হচ্ছে মাছের টক, যেটা ফেভারিট, যেটা খেতেই আমি প্রতি বছর আসি এই দিনে। তো এই যে বড় একটা মাছের মাথা নিয়েছি, দেখতে পাচ্ছ কত বড় মাছের মাথা। তো তিন মা বেটিতেই কিন্তু একটা করে মাথা নিয়ে বসে গেছি খেতে। তো তারপরে খেয়ে দিয়ে চান করবো, এরকম ব্যাপার জানো তো। আর এই মাছের টক খেতে যে কি মজা লাগে কি বলবো তোমাদেরকে, সত্যি মানে আলাদাই একটা ব্যাপার। আর এটা তো বছরে মানে একদিনই, আর এই দিনের টেস্টের মতো অন্য কোনো দিন টেস্ট হবে না, তুমি যতই এইভাবেই করো না কেন টেস্ট কিন্তু এই ঠাকুরের রান্নাতেই বেশি সবথেকে ভালো হয়। তো এটা খেতেই আমি আসি প্রতি বছর। তো এখন হচ্ছে দুপুর তিনটে মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া।
আর তিনটে বাজে না, চারটে বেজে গেছে।
ও হ্যাঁ তাও বাজে, এখন চারটের উপর বাজে।
চারটের সময় উঠে বলে তিনটে বাজে।
ঘুম থেকে তুলে হয়ে গেছে।
তো আমরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা খাওয়া দাওয়া করে এখন তিন মা বেটিতে বেরিয়েছি ভুরু প্লাগ করতে। তো আমাদের ও বাড়িতে, ভিতর বাড়িতে আর কি আমার কাকিমা ভুরু প্লাগ করে, তো ওখানেই যাচ্ছি, কেন আর দুদিন বাকি পুরী যেতে, তো সেহেতু ভুরু প্লাগটা এখানেই ভাবছি করে যাব।
দাম করিয়ে থাকবে।
তো আমরা তিনজনে সেই জন্য এখন ভুরু প্লাগ করতে যাচ্ছি কাকিমার কাছে।
এইখানেই সাতটা আটটা ছিল।
সাপটা হ্যাঁ মরেছিল। তো চলো এখন যাই ভুরু প্লাগ করে আসি, প্রচণ্ড লাগবে, তারপর আমার বোন আবার কত নটাঙ্কি করবে সেগুলো দেখতে হবে, চেঁচামেচি কান্নাকাটি কত কিছু এখন হবে কাকিমার বাড়িতে। চলো এখন যাই ভুরু প্লাগ করি, তারপর আবার দেখা হচ্ছে। ফার্স্ট কিন্তু আমি উদ্বোধন করতে বসেছি ভুরু প্লাগ করে। যা লাগছিল গো, অনেক দিন ভুরু প্লাগ করা হয়নি, আর বেশি দিন দেখবে অনেক দিন ছাড়া ছাড়া করলে না খুব লাগে, চিটচিট করে লাগে। তাই আমি মানে যতটা পারি চেষ্টা করি তাড়াতাড়ি করে নেওয়ার, কিন্তু তাও এবারে দেরি হয়ে গেছে। আর এই যে দেখো এখন কিছু বাকি ছিল মায়ের ট্রলিটা গোছানোর, তো আগেরবারে এসে ট্রলি গুছিয়ে দিয়ে গেছিলাম, বাট তাও কিছু জিনিস বাকি ছিল, তো সেইগুলোই এখন নিয়ে নিলাম। তো এবার আমরা বেরোবো, এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই, তো এবার বেরোতে হবে। প্রণব তো আসেনি আমাকে নিতে, বললাম প্রণবের আবার এখন ডিউটি আছে, কাজ ছিল, তারপরে আবার ডিউটি আছে এখন। তো আমি বোনেদের সাথেই চলে যাব বাড়ি, বোনেদের বাড়ির ওখান অবধি যাব, তারপরে প্রণব এসে আমাকে ওখান থেকে নিয়ে যাবে, ওখান থেকে তো কাছেই হবে। তো চলো ট্রলি ব্যাগ গোছানো তো কমপ্লিট হয়ে গেছে। মনে করছি বোনকে বলছি দেখ মনে করে দেখ আর কি কি বাকি আছে, এবার কিন্তু হাইজা করবি না। তো আমরা দুজনে সব ঠিকঠাক করে গুছিয়ে ফেললাম, তারপরে গিয়ে রেডি হয়ে নিলাম। এই যে টুক টুক করে রেডি হয়ে ফেলেছি, সব কিছু কমপ্লিট গোছানো। এবার আমরা যাব বাড়ি গিয়ে এবার আমাদের ট্রলি ব্যাগ গোছাতে হবে, মানে আমি আমার গোছাবো, বোন বোনের গোছাবে, তো বোনও রেডি। তো চলো, বোন তো তবু চার পাঁচ দিন ছিল, আর আমার এই একবেলার জন্য আসা, সকালে এসে রাত্রে চলে যাওয়া, তবুও বাপের বাড়ি বাপের বাড়িই হয়, বাপের বাড়ির মতো কোনো জায়গা কোনো দিন হতে পারেনি, হবেও না। তো বাবা মার ভালোবাসা আলাদাই ভালোবাসা। তো আমি প্রতিদিন প্রতি বছর এই দিনে আসি, তারপর তো আলাদাই আছে আমার হপ্তায় হপ্তায় যাওয়ার, ওই কথাটা বাদই নয় দিলাম, তো এই দিনে আমাকে যেতেই হবে, এরকম একটা ব্যাপার আমার রান্না ছেড়ে। তো এখান দই খাচ্ছি, এই দইটা না ব্যাপক লাগে, অমিতদের মানে অমিতরা এনেছিল দইটা, ওদের ওখানের এই পাড়াম্বুয়ার দইটা দারুণ লাগে জাস্ট খেতে, এত সুন্দর মানে ক্ষীর ক্ষীর মতন খেতে লাগে না দইটা, দারুণ দারুণ। তো সবাই আমরা দই খাচ্ছিলাম, আর আমার বোন না দই খায় না জানো তো, অতটা দই পছন্দ করে না, ও কোনো মিষ্টি জিনিসই পছন্দ করে না। তবুও মা একটু জোর করে, মায়ের মন তো মানে না যে আমরা সবাই খাবো আমার মেয়েটা খাবে না, তো সেই জন্য মা একটু দিতে গেল ওকে আর কি, আর মুখ থেকে বাইরে বেরিয়ে গেল। তো মায়ের মন যাকে বলে। তো রাস্তায় দেখতে পেলাম এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো তো চারিদিকে কিন্তু বড় বড় বিশ্বকর্মা পুজো হচ্ছে, যেহেতু তারকেশ্বর, তো তারকেশ্বর একটু বড় বড়ই পুজো হয়, তো অনেক কিন্তু প্যান্ডেল ফ্যান্ডেল লাইট ফাইট দিয়ে বিশাল পুজো হচ্ছিলো। তো চারিদিকেই ঠাকুর দেখতে পাচ্ছিলাম, কিন্তু ভিডিও ধরার মতো আমার আর ক্ষমতা ছিল না, কেন কি আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছিলো, ওষুধ খেয়েছিলাম তাও কম ছিল না জানো তো, কেন কি জানি হঠাৎ করে মাথা যন্ত্রণা হলো।
তো জানি না, যাই হোক কোনো কারণে হয়তো মাথা যন্ত্রণা হচ্ছে, বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো, ঘুমাবো। সারাদিন মায়ের সাথে প্রচুর গল্প করেছি, মায়ের সাথে বোনের সাথে। তো এই যে দেখো আসার পথে বোন রোল কিনে দিল আমাকে একটা, প্রণবকে একটা। তো আমি আর সেখানে রাস্তায় না খেয়ে প্রণবের জন্য নিয়ে বাড়ি চলে এলাম, যে প্রণবের জন্য একটা নিয়ে যাবো, দুজনে দুটোই নিয়ে যাই, একসাথে বসে খাওয়া হবে। আর সত্যি কথা বলতে রোল আমার ভালো লাগে না, কিন্তু এই রোলটা না দারুণ ছিল, দারুণ। তারকেশ্বর থেকেই নেওয়া হয়েছে, বাট খুব সুন্দর খেতে জানো তো, দারুণ। আমার তো খুব ভালো লাগছিল, এমনিতে তো রোল পছন্দ করি না। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো তোমাদের কার কার বাড়িতে কী কী রান্না আছে আমাকে অবশ্যই জানিও, হ্যাঁ। তো চলো টাটা, বাই বাই আজকের মতন।